আপনি কি জানেন এমন একটি সময় আছে যখন আপনার চোখের পানি আপনার সব দুঃখ, কষ্ট আর ব্যথাকে দূর করে দিতে পারে? এমন একটি সময় আছে যখন আপনি যা চান আল্লাহ তা কবুল করতে দেরি করেন না। সেটি হলো তাহাজ্জুদের সময়। রাতের শেষ প্রহরে যখন পুরো পৃথিবী ঘুমিয়ে থাকে, তখন আল্লাহ তাআলা নিজেই পৃথিবীর আসমানে অবতরণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের রব প্রতিদিন শেষ রাতে আসমানের নিকটবর্তী স্তরে অবতরণ করেন এবং বলেন, কে আছো যে আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। চিন্তা করে দেখুন, সৃষ্টিকর্তা নিজেই ডাকছে, আর আপনি যদি সেই সময় জেগে আল্লাহর দরবারে হাত তোলেন, তাহলে কি আল্লাহ আপনাকে ফিরিয়ে দেবেন? অনেক সময় আমরা নামাজে দোয়া করি, তবুও মনে শান্তি পাই না। কিন্তু যখন রাতে একা আল্লাহর সামনে দাঁড়ান আর চোখ দিয়ে পানি ঝরে, তখন মনে হয় যেন সব কষ্ট গলে যাচ্ছে। এই অশ্রু শুধু চোখের পানি নয়, সেটা আত্মার শুদ্ধতা, সেটা তাওবার প্রতীক, সেটা ইমানের গভীর প্রকাশ। আল্লাহ বলেন, যারা আমার ভয় থেকে কাঁদে আমি তাদের মুখ থেকে আগুনের ধোঁয়া পর্যন্ত দূরে রাখব। নিজের জন্য, মা বাবার জন্য রিজিক, শান্তি, ক্ষমা যা চান আল্লাহর কাছে খুলে বলুন। মনে রাখবেন, তাহাজ্জুদের দোয়া কখনো বৃথা যায় না। অর্থাৎ তাহাজ্জুদের কান্না শুধু দোয়া কবুল করে না, জাহান্নাম থেকেও বাঁচায়। আল্লাহ বলেন, আমি তাদেরকে ভালোবাসি যারা আমার দিকে ফিরে আসে এবং নিজেদের পরিশুদ্ধ রাখে। তাহাজ্জুদের সময় তওবা করার জন্য সেরা মুহূর্ত, কারণ তখন আপনার মন শান্ত, হৃদয় কোমল আর পরিবেশ নিস্তব্ধ থাকে। আপনি যদি সত্যি অন্তর থেকে কেঁদে বলেন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো, তাহলে সেই এক বাক্যই আল্লাহ আপনাকে নতুন জীবনের সুযোগ দেন। অনেকে বলেন, আমার দোয়া কবুল হয় না, অথচ তারা কখনো তাহাজ্জুদের সময় দোয়াই করেনি। একজন মানুষ ছিল, তার জীবনে প্রচণ্ড কষ্ট, ঋণ, অসুখ। একদিন সে ঠিক করল প্রতি রাতে তাহাজ্জুদ পড়বে। এক মাসও যায়নি, তার জীবন বদলে গেল। কাজেও সুযোগ এলো, মন শান্ত হলো।
কারণ তাহাজ্জুদ শুধু নামাজ নয়, এটা আল্লাহর সঙ্গে সরাসরি সংলাপ। আজ রাতে চেষ্টা করুন, অ্যালার্ম দিন, উঠুন, দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করুন আর আল্লাহর সামনে কেঁদে ফেস করুন। আপনার সেই অশ্রু আল্লাহর কাছে এতটাই প্রিয় যে হয়তো সেটি আপনার জীবনের সবচেয়ে বড় দোয়া কবুল হওয়ার শুরু হতে পারে। তাহাজ্জুদ কখনো মিস করবেন না। একবার অভ্যাস হয়ে গেলে এটি আপনার জীবনে শান্তির উৎস হয়ে যাবে। যদি আপনি তাহাজ্জুদে বরকত চান তাহলে ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও জেনে নেয়। আল্লাহর কাছে পৌঁছানোর সবচেয়ে সহজ রাস্তা হলো তাহাজ্জুদের কান্না। তাহাজ্জুদ হলো শান্তির চাবি আর কান্না হলো সেই চাবির শক্তি।